মাত্র পাঁচ টাকা থেকে শুরু কিচেন ডিশ ওয়াশ বার সাবান। এরকম মাজুনি হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা ডর্জন, অর্থাৎ প্রতি পিসের দাম পড়বে চার টাকা পিস এবং এটি কিন্তু খুচরায় বিক্রি হয় মাত্র দশ টাকা করে। এরকম নুডলস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাত টাকা পিস, সাত টাকা সামথিং পয়সায় নিতে পারবেন আমাদের থেকে পাইকারিতে, বডি রেট দেওয়া আছে বিশ টাকা। এরকম ভার্মি চিলি ভাজা সেমাই পেয়ে যাবেন আট টাকা ষাট পয়সায়। এছাড়াও পেয়ে যাবেন এরকম কোয়ালিটি ফুল ডিটারজেন্ট পাউডার মাত্র চব্বিশ টাকা পঁচিশ পয়সায়। পাশাপাশি এরকম অসংখ্য আইটেম আমাদের আছে, যেমন গায়ে মাখা গোসলের সাবান, এরকম কাপড় কাচা বল সাবান থাকবে হচ্ছে গায়ে মাখা গোসলের সাবান হচ্ছে পঁচাত্তর গ্রাম, সত্তর গ্রাম এবং একশো গ্রাম। যে যে পণ্য নিয়ে ব্যবসা করবেন আমাদের কাছ থেকে পাইকারিতে একদম হোলসেল প্রাইসে এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকমের প্যাকেজ আছে আমাদের, এভাবে আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে প্যাকেজ ব্যবসা করতে পারেন। এরকম এক ঝুড়িতে দুইশো টাকার পণ্য থাকবে এবং এই দুইশো টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়। একশো টাকায় বিক্রি করলেও চল্লিশ থেকে তিরিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত কিন্তু আপনাদের প্রফিট থাকবে। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চান এরকম হোলসেলে, পাইকারিতে এবং সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায় এইচ আই ট্রেডিং এজেন্সিতে। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার সোয়ারিঘাট। সোয়ারিঘাট মাছবাজার মসজিদের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা কিন্তু রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।